গীতায় একটি কথা বললেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি বললেন, মচ্ছিদা মদ্গত প্রাণা বোধন্ত পরস্পরম কথন্তস্বং মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। অর্থাৎ যখন পরস্পর আমার কথা আলোচনা করে, পরস্পরকে তোষণ পোষণ করে, তাদের বুদ্ধি বেড়ে যায়, তারা উদ্দীপ্ত হয়ে ওঠে, আমি তাদের বুদ্ধিযোগ প্রদান করি। এই জন্য জানা দরকার আছে। না জানলে তার সম্বন্ধে আমাদের টান ভালোবাসা হয় না। তাই নাম নামে, নাম মানে নম ধাতু, মানে আনত হওয়া, মানে আনতি। নাম মানে আনতি, ইষ্টের উপর সেই আনতি নিয়ে চলা লাগে। নামকে বীজও কয়। আনতি যদি না থাকে তা নামের গুণরাজি অন্তরে গ্রহণ করতে পারে না। কি বললাম? যে আনতি যদি না থাকে নামের গুণরাজি অন্তরে গ্রহণ করতে পারে না। যেমন আপনার উপর ভালোবাসা যদি না থাকে তাহলে আপনার চরিত্র অন্তরে গ্রহণ করতে পারি না। আমরা কম বেশি সকলেই জানি যে নামে বা যুগপুরুষ আসার আগে তার নাম এসে যায়। যেমন রামচন্দ্র আসার বহু পূর্বেই তার নাম এসেছিল। তেমনি প্রত্যেকটি যুগপুরুষোত্তম বা যুগ বিধায়ক বা পথ প্রদর্শক যিনি এসেছেন তার নাম আগেই এসে যায়। এই সত্য, এই সত্য কথা সব পুরুষোত্তম বেলাতেও দেখা যায়। তাই তেমনি সব যুগপুরুষোত্তমেই তার নাম নিয়ে আসেন। একটি স্তর, আঠারোটা যে স্তর আছে তার মধ্যে প্রত্যেক স্তরে একটি করে বীজ আছে। যখন যে যুগে যেমন প্রয়োজন সেই যুগের যুগপুরুষোত্তম সেই স্তরের নামটি নিয়ে আসেন। তাতে যে শক্তি নিহিত থাকে তাতেই কাজ হয়। তাই নামের পরিবর্তন হয় ওই শক্তির তারতম্য অনুযায়ী। অর্থাৎ যে নামটি আনে সেই নামের যে শক্তি সেই যুগের উপযোগী সেই নামটি আনেন। যেমন এই যুগের যুগপুরুষোত্তম ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি আঠারোটা যে স্তর আছে তার মধ্যে সে স্তরের নামটি এনেছেন। এই আঠারো স্তরের মধ্যে নামগুলি হলো ওই স্তরে ঐং বীজ, বংঝুন, আর অগ্নিবীজ, ক্লিং বীজ, আর আছে অনাহতনাথ, মৃত্যু ঘন্টা, হং হ্রিং আর ব্রহ্মকানল, মেঘগর্জন, প্রণবা, সহস্রদল কমল, হংসবাসী রয় সোম তত্ত্ব, বিনার ঝঙ্কার, অগমলোক, রাধা স্বামী স্তর। এই আঠারোটি স্তর। তার মধ্যে দেখুন সে স্তরের নাম হচ্ছে রাধা স্বামী স্তর। এই স্তর থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নামটি এনেছেন। তাই এই নামটা অত্যন্ত শক্তিশালী। নামে যা হয় তা হয়, জানা হয় তাও হয়, অসম্ভব সম্ভব হয়। তাই এই নামটি অত্যন্ত শক্তিশালী। এ নাম এলো কোথা থেকে?
এই নামকে বলা যায় ধন্যাত্মা, বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু কম্পন তার থেকে সৃষ্টি। এই নামের মধ্যে আছে কম্পনের মরকজ, তাই এটা সব যা কিছুকে পরিপূরণ করতে পারে। নামের মধ্যে আছে কম্পনের মরকজ, তাই সব কিছুকে পরিপূরণ করে। শাস্ত্রে আছে নাম নামে দোহা অভেদ, নাম নামে দোহা অভেদ। আমরা এই ভাবটাই হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। নাম আর ঠাকুর আলাদা আলাদা আমরা মনে করে থাকি, কিন্তু না, যেই নাম সেই ঠাকুর। নাম নামে দোহা অভেদ বৈষ্ণব শাস্ত্রে আছে। সেই কৃষ্ণ সেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে ফেরেন আপনি শ্রীহরি। শ্রী শ্রী ঠাকুর ছোট্ট একটি বাণী দিয়ে বললেন, নামের প্রতি আনতি রেখে, নামের প্রতি আনতি রেখে করিস নাম তুই মনে মনে, সঙ্গে সঙ্গে করিস চিন্তা, নামের যা সব আছে গুণে। আবার বললেন, নামের মতো নাইকো জিনিস শিষ্টাচারে করলে নাম, নাম নামে আর গুণব্যঞ্জনা সাধলে সিদ্ধি হয় না বাম। তাই সিদ্ধি যদি চাই তাহলে নামের প্রতি নামের প্রতি আনতি রেখেই নাম করতে হয়। তাহলে বলা যায় তাহলে বলা যায় যে আপনার উপর যদি ভালোবাসা না থাকে তাহলে আপনার গুণরাজি অন্তরে গ্রহণ করতে পারেন। তেমনি ঠাকুরের উপর যদি আমার ভালোবাসা না থাকে, নামের প্রতি যদি ভালোবাসা না থাকে, তাহলে তারও গুণরাজি অন্তরে গ্রহণ করতে পারি না। তখন কি হয় জানেন? কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন তথাপি না পায়, তথাপি না পায় সেই ব্রজেন্দ্র নন্দন। কোটি জন্ম যদি করে নাম সংকীর্তন তথাপি না পায় সেই ব্রজেন্দ্র নন্দন। তাই নাম আর নামের কথা জানা দরকার আছে। নাম অর্থান্বিত নামিতে যে গো হয়, নাম অর্থান্বিত নামেতে যে গো হয়, নামটা কেবলমাত্র একটা শব্দ মাত্র নয়। নামের নাম, নামে যদি আমার মধ্যে উদ্ভাসিত না হয় তবে তো নামের নাম হয় না কখনো। নামের স্মরণ মনন নাহি হইলে নামের স্মরণ মনন হয় না, ঠাকুর বলেন। নামের মতো নাইকো যিনি শিষ্টাচারে করলে নাম, নামের মতো নামের মতো নাইকো যিনি শিষ্টাচারে করলে নাম, নাম নামে আর কোনো ব্যঞ্জনা সাধলে হয় না বা। তাই নামই তো নামের সত্তা হয় সর্বক্ষণ, আর রাখি তো নাম, নামের সত্তা না হয় কখন। বর্তমান সৎ নাম ও নামের কথা, আমরা যে সৎ মন্ত্রের দীক্ষার দীক্ষা নিয়েছি বা পেয়েছি, এই নাম কোনো হিন্দু শাস্ত্রে নাই। শ্রী শ্রী ঠাকুর আসার আগে পশ্চিম প্রদেশে পাঞ্জাব, আগ্রা, এলাহাবাদ, কাশী প্রভৃতি স্থানে ছিল।
তাই প্রায় সাত আট শত বছর পূর্বে পশ্চিম প্রদেশে কবির নামে এক মহাত্মা জন্মগ্রহণ করে। বহু তার শিষ্য সবাই পরম সন্ত বলে জানে। এই সত্যনাম বহু সম্প্রদায়ের মধ্যে এই সত্যনাম দিতেন জনে জনে। তার একটি দোহাতে এই সত্যনাম পাই কবিরের দোহায় এখন শুনুন সবাই। প্রায় সাত আট সত্তর বছর পূর্বে কবির নামে এক মহাত্মা এসেছিলেন। তার দোহাতে কি বললেন না, কবির ধারা অগম কি সৎগুরু দহি লোকায়, উল্টতা হে সমীরণ করো স্বামী সঙ্গ লাগায়। অর্থাৎ অগমের ধারা তিনি দেখিয়েছেন আর বলেছেন এই এই ধারার সাথে স্বামী যোগ করে জপ করো। ধারাটা উল্টে নিয়ে স্বামী যোগ করে জপ করো। ধারা উল্টে এবং স্বামী যোগ করলে হয় এই সত্য নাম, যেটি আমরা পেয়েছি ঠাকুরের কাছ থেকে। কবির কে ছিলেন? তিনি ছিলেন সন্ত গুরু, পরম সন্ত। তাহলে সন্ত বা পরম সন্ত কারা? না, আমাদের দেহে যে তিনটা ভাগ আছে, পিণ্ডদেশ, ব্রহ্মাণ্ড দেশ, দয়াল দেশ।
পনেরো হাজার টাকা।
যারা সাধনা করতে করতে যান আর এক একটা স্তর ভেদ করে করে উপরের দিকে উঠার চেষ্টা করেন, সে তাতেই এই সন্ত বা পরম সন্ত নাম বা তাদেরকে আখ্যায়িত করা হয়। তাই দয়াল দেশ, দয়াল দেশের নিম্ন দিকে যে দ্বিতীয় স্তর হয়, সেই স্তরের নাম সবে সত্যলোক কয়। এই সত্যলোক পর্যন্ত যাদের গতি হয়, হিন্দি ভাষায় তাদের সন্তজন কয়। দয়াল দেশের নিম্ন দিকে যে দ্বিতীয় স্তর হয়, এই স্তরের নাম সবে সত্যলোক কয়। এই সত্যলোক পর্যন্ত যাদের গতি হয়, হিন্দি ভাষায় তাদের সন্তজন কয়। শেষ অষ্টাদশ পর্যন্ত যাদের গতি হয়, হিন্দি ভাষায় তাদের পরম সন্ত কয়। একমাত্র সন্ত বা পরম সন্ত ভিন্ন, সৃষ্টির পূর্ণ স্তর ভেদ কেহই অবগত নন। তাই কবীরের পর সন্ত গুরু নানক মহাত্মা। গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। শিব দয়াল সিং এই মতের প্রথম শিব দয়াল সিং এই মতের প্রথম গুরু। তিনি ছিলেন স্বামীজি মহারাজ, করেন এই মতের শুরু। শালিগ্রাম রায় বাহাদুর স্বামীজির পরে। দেখুন, আমি বলেছিলাম যে ঠাকুর আসার আগে তার নামটা এসে যায়। কোথায় এসেছিল না, ওই সৎসঙ্গে এসেছিল দয়ালবাগে বা কাশী, আগ্রা, এলাহাবাদ এই সকল স্থানে। তাই শালিগ্রাম রায় বাহাদুর স্বামীজির পরে তৃতীয় হুজুর মহারাজ সৎসঙ্গ দরবারে তিনি সাধনার দ্বারায় চরম বা পরম পদের সন্ধান পান। তিনি পরমাধ্যা তিনি পরমারাধ্যা মাতা মনমোহিনী দেবীর গুরু ছিলেন। তার শিষ্য শঙ্কর মিশ্র মহারাজ সাহেব। এই সময় সৎসঙ্গ হয় দুই ভাগ। অত্যন্ত সুন্দর কথা। কবিরের পর সন্ত গুরু নানক মহাত্মা। গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। শিব দয়াল সিং এই মতের প্রথম গুরু, তিনি স্বামীজি মহারাজ করেন এই মতের শুরু। শালিগ্রাম রায় বাহাদুর স্বামীজির পরে তৃতীয় গুরু হুজুর মহারাজ সৎসঙ্গ দরবারে তিনি সাধনার দ্বারা চরম বা পরম পদের সন্ধান পান। ইনি পরম আরাধ্যা মাতা মনমোহিনী দেবীর গুরু ছিলেন। তার শিষ্য শঙ্কর মিশ্র মহারাজ সাহেব। এই সময় সৎসঙ্গ হয় দুই ভাগ। প্রধান প্রধান ভাগটি ছিল স্বামীবাগ আগ্রার ভিতরে, দ্বিতীয় ভাগ গাজীপুর পরে যায় মুরারে। বাবু কামতা প্রসাদ সরকার সাহেব মহাত্মন, ইনি হলেন চতুর্থ গুরু। ঠাকুর তাকে সন্ত আখ্যা দেন। ইনারাই পরস্পর গুরু মুখ ছিলেন, আর যিনি মুখ গুরুমুখ তিনি পরে গুরু হইতেন। তাই গুরুমুখে জীবের প্রকৃত উদ্ধারকর্তা। হিন্দি পুস্তকে আছে যে রূপ গুপ্ত ছিল, এই নাম রূপে প্রথম প্রকাশ। রূপ গুপ্ত ছিল, নাম রূপে প্রথম প্রকাশ। যাই হোক, শাস্ত্রে শব্দ ব্রহ্মের কথা আছে, একে অনাদনাদও বলে। সৃষ্টিতে বা দেহেতে মোট আঠারোটি স্তর আছে, যে কথা আমি আগে বলছিলাম। প্রতি স্তরে একটি করে শব্দ আছে, সেই শব্দগুলি বীজ রূপে ব্যবহৃত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত এই সত্য নাম কি? না, এই সত্য নাম আদি নাম। হিন্দি পুস্তকে এই নামে স্বামী অর্থে চৈতন্যের ভান্ডার। শুনেলেন কথাটা, বড় সুন্দর কথা। এই সত্য নাম আদি নাম, হিন্দি পুস্তকে এই নামে স্বামী অর্থে চৈতন্যের ভান্ডার, যাকে পরম পুরুষ বা পরম কারণ বলা হয়। আর রাধা হলো তার ধারা, যা পরম পুরুষ থেকে নির্গত হয়ে মণ্ডল সৃষ্টি করেছে। রাধা হলো তার ধারা, যা পরম পুরুষ থেকে নির্গত হয়ে মণ্ডল সৃষ্টি করেছেন। ঠাকুরের ভাববাণীতে পেলাম, আমি চৈতন্য, আমার ধারাই রাধা। তিনি আমার ভাববাণীতে পুণ্যপুঁথিতে বললেন, আমি চৈতন্য, আমার ধারাই রাধা। তাই ওম ছাড়িয়ে যেতে হবে। আবার বললেন, ওম ছাড়িয়ে যেতে হবে, ওম তো কাছেই, ও পার হলে ক্রমে ক্রমে এই সত্য নাম বা এই স্তর। এই স্তরের সন্ধান কি করে মেলে? না, ওঙ্কার ব্রহ্মের মধ্যে আঠারোটি স্তর আছে, সন্ধান পাওয়া যায় গভীর নাম জপের ফলে। এই নামের গুহ্য রহস্য মন বলে তোমায়, বীজ সাধনে কিবা মনে ক্রিয়া ঘটে যায়, যাতে অনুরুক্তি নাম ধান তাতেই বেড়ে যায়। নামে কোষে সাড়া প্রবণের কারণ হয়, অনাহত নাদ সাধনে হয় জ্যোতির অনুভূতি। তাই ধ্যান সমন্বিত মন্ত্র জপে হয় শ্রেষ্ঠ। কোষের সাড়া প্রবণতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্নায়ুজালে বিকিরণের স্পন্দন প্রতিফলনে, এর ফলে রূপ রঙ্গ জ্যোতির অনুভূতি। এ স্তরে ওই হ্যাঁ এ হতে বহু স্তর বা বীজের উৎপত্তি। এই স্তরে ঐং বীজ বং ঝনু আর অগ্নি বীজ ক্লিং বীজ আর আছে অনাহতনাথ মৃত্যু ঘন্টা হং রেগার ব্রঙ্কানল মেঘ গর্জন প্রণবার সহস্রদল কমল হংস বাসুরয় সৌদত্ত বিনার ঝঙ্কার অগমলোক রাধা স্বামী স্তর। এই হলো আঠারোটি স্তর। তৃতীয় গুরু হুজুর মহারাজের শিষ্য মহারাজ সাহেব বলেন, এই নাম, এই রাধা স্বামী নাম মালিক স্বরূপ কো কি जिस तरह करबा हुआ এক লফ এক লফ জন্মে বতাতা है। এই নাম মালিকের স্বরূপে কিভাবে কার্য হচ্ছে এক কথায় প্রকাশ করেছেন। সেই মালিককে প্রকাশ করা মানুষের সাধ্যাতীত, শুধু প্রার্থনা করা যেতে পারে। কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যার দিতে না রে সীমা, কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। এইভাবে প্রার্থনা করা যেতে পারে। এই গানটি বহু পুরনো গান, শ্রী শ্রী ঠাকুরের সময় তার ভক্ত শিষ্যরা, ঠাকুরের ভক্ত শিষ্যরা তখন পরিবেশন করতেন। এই আদিনাম বীজ থেকে তিনি বললেন, এই আদি নাম বা বীজ থেকে অন্যান্য নাম বা বীজের উৎপত্তি হয়েছে। যতদিন এই আদি নাম না ধরা যায় ততদিন আদি পদে পৌঁছানো না যায়। এই নাম উচ্চারণে অনেক সময় মনে হয় এই নামকে কেহ কেহ কৃষ্ণ নাম কয়, সেটা কিন্তু ভুল, কারণ শ্রীকৃষ্ণ অবতার পুরুষ। আর এই নাম আদি নাম বা বীজ, কেহ কেউ বলেন মানে ওই যে কৃষ্ণ কথাটা আছে তাই অনেকে বলেন কৃষ্ণ নাম, কিন্তু না, সেটা ভুল, কারণ শ্রীকৃষ্ণ অবতার পুরুষ। আর এই নাম আদি নাম বা বীজ। এই নাম এলো কোথা থেকে? না, এই নামকে বলা যায় ধ্বন্যাত্মক নাম, বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু কম্পন তার থেকে সৃষ্টি। তাই এ নাম সব যা কিছু সবকে পরিপূরণ করতে পারে। এখন কিছুটা নামের কথা বললাম, এখন জপের কথা কিছু বলার চেষ্টা করি। নাম জপ ধ্যান আর অনুষঙ্গিক যাজন, ইষ্টভৃতি সস্তয়নী সৎসঙ্গ সেবাদি ভজন, এগুলি বৃত্তি বিধিদানের মধ্যে পড়ে। তাই নাম জপ করতে গেলে নির্জনে সুখাসনে মেরুদণ্ড খাড়া বা সোজা রেখে জপ করতে হয়। সেই জপের কথা, জপ তিন ভাবে করা যায়, জীব দ্বারা উচ্চারণ করে, মন দ্বারা মনে মনে, আর সুরত দ্বারা প্রতিস্পন্দনে। অন্তত সকাল সন্ধ্যা দুটি বার করে নাম নিয়ে বসা দরকার। বাড়ে ধীরে ধীরে নিয়ম করে বাদ দিতে নাই পারলে চললে সব সময় বাইরের যাওয়া মনকে এনে নামে বসাতে হয়। নাম ধ্যান ভজন তার মূলে দরকার যা বিশ্বাস, ভক্তি আর প্রাণের টান আর ব্যাকুলতা। নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে তবে তো শ্রী শ্রী ঠাকুর বললেন এ কথা।
মনে রাখা ভালো, সব কাজের মধ্য দিয়ে বিরাম দেওয়া চলে না। সব সময় তিনি আমার বললেন, উসাই নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। তাই সব সময় এ নাম জপ করা যায়। এ নামে কোনো সূচি ও সূচি নাই, সব অবস্থায় নাম করা যায়। শ্রী শ্রী ঠাকুর ভাবাবস্থায় বললেন, দ্বিদলে গুরুরূপী আমাকে দেখো আর মনে মনে জপ করো। দ্বিদলে গুরুরূপী আমাকে দেখো আর মনে মনে জপ করো। দ্বিদল চক্র বলতে কি বলছে না, আমাদের দেহে প্রধান তিনটি বিভাগ রয়েছে, তার মধ্যে পিণ্ড দেশ, ব্রহ্মাণ্ড দেশ, দয়াল দেশ বা কারণ দেশ। প্রতি ভাগে ছয়টি করে চক্র আছে, যথা মূলাধার গুহ্য দেশে, স্বাধিষ্ঠান লিঙ্গমূলে, মণিপুর নাভি দেশে, অনাহত হৃদয়ে, আর বিশুদ্ধাক্কা কণ্ঠে, আজ্ঞা চক্র দ্বিদলে, দুই চক্ষুর মাঝে সৃষ্টি তত্ত্ব বলে। এই ছয় চক্রের স্থান হয় নিরূপিত মানুষের মেরুদণ্ডের মধ্যে সুষুম্নার অন্তর্গত। এইরূপ প্রতি প্রধান বিভাগে তিনটি বিভাগ, তার প্রতি প্রধান বিভাগে ছয়টি করে স্তর আছে, আর এই ছয় ক্ষুদ্র স্তর নিয়ে প্রধান বিভাগ হয়েছে। তাইলে সৃষ্টির প্রধান বিভাগ গণিত ষটচক্র। তাহলে প্রধান বিভাগ তিনটি আর ষটচক্র গুণ করলে মন আঠারোটি স্তর। এই হলো আঠারোটি স্তর। তাই এ ঘরের তত্ত্ব কিছু জানতে হয়, দেহের তত্ত্ব জানতে হয়। ভগবানকে আমরা দুই ভাবে জানতে পারি, এককে জেনে বহুকে জানা, আর বহুকে জেনে এককে জেনে ফেলা। এক এককে জেনে ভগবানকে জানতে গেলে যে যুগে যে যুগপুরুষোত্তম আসেন তাকে জানলেই সব জানা হয়। আর বহুর ভিতর দিয়ে ভগবানকে জানতে গেলে সৃষ্টি তত্ত্ব বা দেহতত্ত্ব জানতে হয়। তাই তিনি আমার বললেন, দ্বিদল চক্রেতে হয় অমৃত নির্ভর, আর পঞ্চচক্রে পঞ্চবায়ুর সঞ্চার, প্রাণ অপান ব্যান উদ্যান সমান, কণ্ঠাম্বুজাম্বুদি চতুর্দলে অবস্থান। ঠাকুর আমার বললেন, তাই তিনি আমার বললেন যে দ্বিদলে গুরুরূপী আমাকে দেখো আর মনে মনে জপ করো। একটি সুন্দর গান ছিল, তিনি আমার লিখেছেন। কি গানটি? না বাজায় বাঁশি কালো শশী অহর নিশি দ্বিদল পরে, নুপুর বাজে রুনু ঝুনু ধিতাং ধিতাং সুমধুরে, বাজায় বাঁশি কালো শশী। শব্দ লক্ষ্য করে দেখো কোথায় বাজে তান, কে যেন গায় সুমধুরে অতি মধুর গান। তারে ধরবি যদি মন কর অন্বেষণ, দেখবি রে সেই রাধা রমন, অন্তরে নয় অন্তরে বাজায় বাঁশি কালো শশী। শ্রী শ্রী ঠাকুরের রচনা গান সুরারোপ করে বলছি। গুরুবাণী শব্দ শুনি তারে, সে অনাদি আদি গোবিন্দের সুষুম্না ভিতরে, গুরু বিনা তারে কে ধরতে পারে। সময় সময় মণিপুরে নয়ন মুদে দেখ তারে বাজায় বাঁশি কালো শশী। অনিত্য এ দেহ মাঝে নিত্য সিদ্ধ ধাম, রূপের নাগর বিরাজে যা পর সত্যপুরী নাম, সেটাই যুগল রাধা স্বাম, যুগল রাধা স্বাম অনুকূল কয় পাগলা রে, তার নিত্য লীলায় অন্তরে বাজায় বাতি কালো শশী। মহারাজ সাহেব বললেন, তিনি হলেন এই মতের প্রথম গুরু, তিনি বললেন ক্ষীণ ভরকেই বেকলি সৌবরস কি অভ্যাসে বিদেহোত্তর হয়। অর্থাৎ সুন্দর কথা, শতবর্ষের অভ্যাস অপেক্ষা, শতবর্ষের এক তো অভ্যাস যোগে ভগবানকে লাভ করা যায়, তো শতবর্ষের অভ্যাস অপেক্ষা এক পলকের ব্যাকুলতাও শ্রেষ্ঠ। তাই নাম জপ করতে গেলে ব্যাকুলতা চাই। তাই তা পাই কিভাবে? জপ ধ্যানে আয়ু বৃদ্ধি পায় নাকি? এ কথা ঠাকুরের কাছে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তা পায় বই কি, অন্তত হাতের কাছে যতখানি সম্ভাব্যতা আছে তার পুরো সুযোগ পাওয়া যায়। নাম ধ্যানে প্রাণস্রোত উদ্বেলিত পুষ্ট হয়ে ওঠে, এমনকি নামের সাহায্যে বহু দুরারোগ্য রোগও সারানো যায়। কথাটা মনে রাখবেন, নামের সাহায্যে বহু দুরারোগ্য রোগও সারানো যায়, মুমূর্ষু রোগীকেও বাঁচানো যায়। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর আমার হিমায়তপুরে একটি নামের হাসপাতাল করেছিলেন। মুমূর্ষু রোগীদিকে সেখানে ভর্তি করা হতো, আর সেখানে দাদারা ওই কিশোরী দা, অনন্ত দা ইত্যাদি থাকতেন, তারা ভালো করে আবার সকালে বাড়ি পাঠিয়ে দিতেন। তিনি একটি নামের হাসপাতাল করেছিলেন, মুমূর্ষু রোগীকেও বাঁচানো যায়। সেটা কিভাবে? না, নাম জপে আমাদের মন অন্তর মুখী হয়। শুনে নেন কথাটা, খুব সুন্দর কথা। নাম জপে আমাদের মন অন্তর মুখী হয়, নাম জপার ফলে দেহে স্পন্দন উপজয়। ওই স্পন্দন কোষে, তন্ত্রে, স্নায়ুতে ও যন্ত্রে ক্রমে ক্রমে প্রবেশ করে অন্তরের রাজ্যে। ওই স্পন্দন অন্তরকে কম্পিত করলো যখন, সঞ্জীবনী শক্তিতে কম্পিত উত্তেজিত করলো তখন বিজন শক্তি উত্তেজিতর ফলে প্রবাহ সৃষ্টি হয়। কিভাবে রোগটা সারছে দেখুন, কি বললেন? নাম জপে আমাদের মন অন্তর্মুখী হয়, নাম জপার ফলে দেহ স্পন্দন উপজয়। ওই স্পন্দন কোষে, তন্ত্রে, স্নায়ুতে ও যন্ত্রে ক্রমে ক্রমে প্রবেশ করে অন্তরের রাজ্যে। ওই স্পন্দন অন্তরকে কম্পিত করলো যখন, সঞ্জীবনী শক্তিতে কম্পিত উত্তেজিত করলো তখন বিজন শক্তি উত্তেজিত ফলে প্রবাহ সৃষ্টি হয়। সেই প্রবাহ যন্ত্রে শরীর ও মনে কার্য পায়। সেই হিসাবে দেহের পীড়া দূরীভূত হয়, সেই হিসাবে দেহের পীড়া দূরীভূত হয়। আর পীড়া অনুযায়ী গভীর নাম জপের দরকার হয়। ভাবাত্মক নামে দেহের মধ্যে স্থূল কম্পন হয়, ধন্যাত্মক বা বীজ জপে সূক্ষ্ম কম্পন হয়। সত্যাদি উচ্চতম ধামের বীজ ততোধিক সূক্ষ্ম দেখে অতি সূক্ষ্ম দেশ পর্যন্ত থাকে যে কাঁপিতে, তাই অতি কঠিন রোগ হতেও আরোগ্য যে হয়।
তাই অতি উচ্চতম স্তরের বীজ জপের দরকার হয়। এ কারণে সূর্য তরু হয় মঞ্জরিত, এ কারণে নামে মরা মানুষেও বাঁচিত। এই কারণে নামে যা হয় তা হয়, জানা হয় তাও হয়, অসম্ভব সম্ভব হয়। অবশ্য মৃত ব্যক্তির কোন যন্ত্র যদি ধ্বংস নাহি হয়, তবে হিয়া বিজ্ঞান সম্মত প্রত্যক্ষ পরীক্ষিত। তবে সদ্গুরুর প্রতি যার যেমন তোর ভাব, তবে সদ্গুরুর প্রতি যার যেমন তোর ভাব, যে নিয়ে দর্শন স্পন্দন তার তেমন তোর লাভ। কুষ্টিয়ায় অনেক করেছে, একটা নামের হাসপাতাল বললাম সে কথা। তাই কিন্তু কি জানেন, ঠাকুর অনুশ্রুতিতে বললেন, হিত বুদ্ধি নিয়ে ধ্যান ধারণা লাভ করো না ছাই ঢালা তোর গিয়ে। হিত বুদ্ধি নিয়ে ধ্যান ধারণা লাভ করো না ছাই ঢালা তোর গিয়ে। নিষ্ঠা ভক্তি, অনুশ্রুতির কথা, নিষ্ঠা ভক্তি অনুচর্যা আলোচনা দর্শন জ্ঞান, জীবনের তো ওই ঐশ্বর্য সম্বর্ধনায় জীবন জ্ঞান। ভাবে বিভোর অন্তর তোমার মূর্তি গড়ে মানস পটে, দৃষ্টি নেশা তেমনি হয়ে দর্শন নামে ঘটে ঘটে। তাই হিত বুদ্ধি নিয়ে ধ্যান ধারণা লাভ করো না ছাই ঢালা তোর গিয়ে। সুন্দর কথা। শব্দ ব্রহ্মে যুক্ত রইলে সত্তায় যুক্ত রইলে না, সত্তা ইষ্ট সত্তায় গুরু স্খলিত হলে ধরিলে না। ধ্যান মানে চিন্তা করা ধেয়ে যা তোর সেই বিষয়ে, আর ভালো মন্দ সব মিলিয়ে সামঞ্জস্যে অটুট হয়ে। আত্মশ্লাঘী নিষ্ঠা ভরণ তপশ্চর্যা যদিও নাই, আর প্রাপ্তি লোভে ঘুরে বেড়ায় ভাগাড়েতে তাদের ঠাঁই, ভাগাড়েতে তাদের ঠাঁই। সব প্রবৃত্তি রত থাকে, সব প্রবৃত্তি রত থাকে ইষ্টকার্য লয়ে, সেই সন্ন্যাসী সেই তো যোগী কাল নত যার ভয়ে। তাই নাম জপ করতে গেলে রাত্রে লঘু খাবারের প্রয়োজন হয়। নাম ধ্যান নিষেধ নাই কোনো অবস্থাতে, সব সময় করা যায়। নাম অজপা নাম সাধনের কথা শ্রী শ্রী ঠাকুর মা আমার বললেন, অজপা নাম সাধনের কথা তিনি আমার বলেছেন। অজপা মানে কি না, বিনা আয়াসে যাহা জপ করা যায়, অর্থাৎ খুব কষ্ট স্বীকার না করে যা স্বাভাবিকভাবে বলা যায় তাকেই অজপা নাম বলা যায়। এটা একটা সুন্দর ঘটনা আছে। এই অবস্থায় প্রাণায়াম, প্রাণায়ামের অংশ যথা যম নিয়ম আসন মুদ্রা পূরক রেচক কুম্ভক প্রত্যাহার ধ্যান ধারণা সমাধি ইত্যাদির অবতারণা করার প্রয়োজন হয় না। আহা হা হা। যম নিয়ম আসন মুদ্রা পূরক রেচক কুম্ভক প্রত্যাহার ধ্যান ধারণা সমাধি ইত্যাদির অবতারণা করার প্রয়োজন হয় না। শ্রী শ্রী ঠাকুর আজ্ঞাচক্রে জপের কথা বলেছেন, সুন্দর কথা, একজন বিজ্ঞানীর কথা শুনুন। এই আজ্ঞা চক্রে নাম সাধনা ঠাকুরের এ বিধান, এই আজ্ঞা চক্রে জপের মাহাত্ম্য শুনুন সর্বজন। বৈজ্ঞানিক যুক্তির কথা যদি দেখতে যাই, আর সুইডেনের চিকিৎসা বিজ্ঞানীর কথা শুনুন সবাই। প্রেনিয়াল গ্ল্যান্ডের মেলাটোনিন আবিষ্কার, দীর্ঘদিন গবেষণা করে নোবেল পুরস্কার।
মনস্থিরের ওষুধ এখনো উপায় আবিষ্কার হয় নাই, উপায় মাত্র বীজ মন্ত্র দ্বারা এটি অভ্যাস করা যায়। আজ্ঞাচক্র অর্থাৎ দুই ভুরুর মাঝ বরাবরে সোয়া ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ ভিতরে প্রিনিয়াল গ্ল্যান্ড যার নাম অবস্থিত সেটায় এটির এটির পরিমাণ মাত্র অর্ধ সেন্টিমিটার লম্বায়, ওজনে একশো কুড়ি বা পঁচিশ গ্রাম হবে। এর অসাধারণ কাজের কথা শুনুন এবে সবে। আজ্ঞা চক্রে নাম জপে প্রিনিয়াল উত্তেজিত হলে তার থেকে যে ক্ষরণ হয় তাকে মেলাটোনিন বলে। আর এই মেলাটোনিন ক্ষরণের ফলে যাহা হয়, শরীরের কোষ ধ্বংসের হাত হতে রক্ষা হয়। হ্যাঁ, শরীরের কোষ ধ্বংসের হাত হতে রক্ষা হয়। প্রতিদিন একুশ হাজার ছয়শত বার যে নিঃশ্বাস প্রশ্বাস, তার ফলে শরীরের কোষগুলি হয় ধ্বংস। তার থেকে রক্ষা পেতে প্রেনিয়াল গ্ল্যান্ডকে নিয়মিত উত্তেজিত রাখতে হয় যে তাকে এই প্রেনিয়ালের আয়ু বড়ই কম হয়, চল্লিশ বছর বয়সে যে শুকিয়ে যায়। তাই চলতি কথা আছে, বল বুদ্ধি ভরসা চল্লিশ ফুট ফর্সা। তাই চল্লিশ বছর বয়সে যে শুকিয়ে যায়, মানুষের জীবনে তখন অকাল বার্ধক্য আসে, নানা রোগের শিকার হয়, ধরে উপসর্গে হঠাৎ চুল পাকেও পড়ে, দাঁতও পড়ে যায়, অতিবৃদ্ধের তালিকায় নামে উঠে যায়। শ্রী শ্রী ঠাকুর অল্প বয়সে সে কারণ দীক্ষা নেওয়ার উপর এত জোর দিয়েছেন। আরো বললেন, নিয়মিত নাম ধ্যানের মধ্যে প্রেনিয়াল জ্ঞান যদি অল্প বয়স থেকে স্পন্দনের দ্বারাই যদি সঠিক রাখা যায়, তাহলে যৌবন আসে নব্বইও কোনো ব্যাপার নয়। এই প্রিনিয়াল জ্ঞান আলো অন্ধকারের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সূর্য উঠলে মেলাটোনিনের ক্ষরণ বন্ধ হয়ে যায়। তাই ঠাকুর আমার একটি ছোট্ট বাণী দিয়ে বললেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশে মূর্ত করায় তপ। এই প্রেনিয়াল থেকে যে ক্ষরণ হয় তার থেকে সৃষ্টি শক্তি বাড়ে, রক্তের ঊর্ধ্বচাপ হয় না, শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অস্বস্তি নেওয়ার ক্ষমতা বাড়ে, অসম্ভবকে সম্ভব করা যায়, বিপত্তিকে অনায়াসে অতিক্রম করা যায়, মস্তিষ্কের গুপ্ত সুপ্তের আত্মপ্রকাশ হয়, উদ্দীপনা বাড়ে, আনন্দ বাড়ে, ভজনমুখী হয়। এই বাণীটি আরেকবার বলেই আমি শেষ করে দিচ্ছি। এই প্রেনিয়াল থেকে কি হয়? এই প্রেনিয়াল থেকে রক্তক্ষরণ, প্রেনিয়াল থেকে যে রক্তক্ষরণ হয় তার থেকে সৃষ্টি শক্তি বাড়ে, রক্তের ঊর্ধ্বচাপ হয় না, শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অস্বস্তি দেওয়ার ক্ষমতা বাড়ে, অসম্ভবকে সম্ভব করা যায়, বিপত্তিকে অনায়াসে অতিক্রম করা যায়, মস্তিষ্কের গুপ্ত ও সুপ্তের আত্মপ্রকাশ হয়, উদ্দীপনা বাড়ে, ভজনমুখী হয়, আনন্দ বাড়ে। তাই অনুরাগের সহিত সৎ নাম জপ করলে প্রাণায়ামাদি অষ্টাঙ্গ মার্গ যোগ আর করতে হয় না। অত্যন্ত সুন্দর কথা। আমার সময় হয়ে গেছে, তাই আমি এই পর্যন্তই বললাম। সবাই পরম পিতার দয়াতে ভালো থাকুন। আবার যদি কোনোদিন বসি আরো শোনাবো। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সবাইকে জয় গুরু।